আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 8ই মে রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর সুপারি হাটা। আপনারা জানেন যে সপ্তাহে দুইটা দিন এই বাজারটা লাগে, শনিবার, বৃহস্পতিবার এবং সোমবার। তো দেখা যাক আজকে সুপারি কি অবস্থা সেটাই দেখবো, বাজার বেশি না কম, A to Z ইনশাল্লাহ দেখাবো আপনাদের। সুপারি কি অবস্থা আজকে, দামটা বেশি না কম? ভালো দাম না? ভালো। সুপারি বিক্রি করছেন তো আজকে দাম কি দেখলেন ভাই? বাজার খুব ভালো বাজার।
আজকে খুবই ভালো বাজার,
আপনি সুপারির ডাউন না?
সব ডাউন খায়রুল ভাই, সব ডাউন।
সব ডাউন না? আচ্ছা, আপনি কত করে বিক্রি করছেন?
আমি 340 করে বিক্রি করি।
এটা বাজারই না বড় সাইজের?
এটা মাছ মিডিয়াম, মাঝারি।
মিডিয়াম না? 340 টাকা না? ভাই কত করে নিলেন?
বেশ ভাই।
ও বিক্রি করে দাম বলছে?
হ্যাঁ বলতেছে।
500 বেচনু, 500 500 টাকা সব বেচনু।
500 চাইছেন? ও 500 টাকা সব বিক্রি করছেন?
হ্যাঁ, আর দৈরান কোলা হাটা বলে কোলা দাগুন লাগছে আজ।
মাশাল্লাহ মাশাল্লাহ। কলার দাম বেশি আজ তো, কলার আমদানিও কম। আমরা একটা সুপারি দেখতে পাচ্ছি এখন, কিছু মাঝারি এবং ছোট মিশ্রিত সুপারি। তো এটা কত বলছে আমরা দেখবো। এটা কত বলছে আজকে বেটা? 320 টাকা। প্রিয় দর্শক, এটা 300 টাকা বা 350 টাকা বা 320 টাকা পর্যন্ত এই সুপারিটা বলছে। এবার এই কাঁচা পাকা কি দাম বলছে বেটা আজকে? কত দাম বলছে?
ধান ব্যবসা ঠিক আছে, যার যা মন
না, দাম আপনি কন চান, আপনার দাম চান।
আমি নেবো না বেটা, এটা কত বলছে জাস্ট এটাই।
এটা মানে ইয়া হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
কয় টাকা বলছে?
350 করছে।
350 টাকা সহ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা সুপারির দামটা একটু ভালো একটা দাম দেখতে পাচ্ছি মনে হচ্ছে। এটা 320 টাকা বলছে, তারপরেও দিচ্ছে না। কিছু গুটি টুটি মোটামুটি ভালোই লাগছে। আপনি দিচ্ছেন 350 টাকা না এটাই দিয়ে দিবেন?
না, আমি 450 টাকা চাইছি।
450 টাকা। ওরে বাবা রে বাবা। সুপারির আমদানি যথেষ্ট পরিমাণ দেখতে পাচ্ছি, দেখা যায় কি অবস্থা। কি দাম বলছে এটা ছোটটা?
দাম কয়নি এখনো।
এখন দাম বলে নাই না এটা? প্রিয় দর্শক, এই ছোট কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা 320 থেকে শুরু করে 350 টাকা অবধি বলেছে। তো আমরা মাঝারি কোয়ালিটির সুপারিটা হয়তো আরেকটু দাম দেখতে পাবো, আমার যেটা বিশ্বাস মনে হচ্ছে। প্রতি হাটে বিরক্ত করি, রাগটা করেন না তো?
না কিসের রাখ।
যাই হোক, আজকে মাঝারিটা কি দাম বলছে আপনার সুপারিটা?
আজকে 3500, 3400, 3500 হচ্ছে এটা।
3400-3500 টাকা না?
আমার বড়টা
মোটা মাল না? আচ্ছা, তাও দর্শক এটা
অন্য হাটে এটা চারের উপরে দাম।
4-এর উপরে দাম গেছে, কিন্তু আজকে এটা বলতেছে 350।
আজকে বাজার একটু মানে গত হাটে আজকে বাজার কম।
গত হাটের তুলনায় আজকে বাজারে একটু কম দেখতে পাচ্ছেন।
গত হাটে যেরকম আজকেও সেরকম।
আর স্বাভাবিক আছে না?
স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তার কতদিন পর্যন্ত সবারই আমদানি বেশি হবে?
আর এর পরের হাত থেকে আগুন ধরার কথা।
মানে সামনে হাট থেকে কমা শুরু হওয়ার কথা।
তোমার শুরু গত হাটের সাথে বেশি, আজকে কম।
আগামী হাট আরো কম।
ব্যাপার হলো যদি থাকে 500 গাছ, এখন থাকবে হলো 10 গাছের মাল।
জি, দিন যাবে কমা শুরু হয়ে যাবে,
কমা শুরু হয়েছে।
হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক দেখি আমরা আরো কিছু সুপারি দেখাবো। বাবা কি বাবারে, কিছু মানুষ আছে, এইসব মানুষ আসলে সুপারির দাম অটোমেটিক কমে যায়। যেমন একজন আপনি, তো কি দাম বলছে এই রোহিঙ্গার সুপারি? এই কাঁচা সুপারি 310 টাকা বলছে, তারপরে দেন নাই। প্রিয় দর্শক, ইনি আমার জামাই, আমার মেয়ে, এনার সাথে বিয়ে দিব, আপনারা দেখেন পছন্দ হয় কিনা। তো যাই হোক, এটা 310 বলছে, তাও দিচ্ছে না এই কাঁচা সুপারি। জামাই বাবাজি যা হয় বিক্রি করে, ঠিক আছে, মেয়ের জন্য মিষ্টি দই যা লাগে নিয়ে যাও।
তোমার মেয়ে চলে খান লাগবে।
এ ভাই এটা কি রে ভাই? এ ভাই এটা আপেল নাকি রে ভাই?
আপেলের চেয়েও বড়।
এ ভাই দেখো প্রিয় দর্শক, মানে কি বলবো, এত বড় সুপারি আমি দেখি নাই। এটা কি আমাদের দেশে হয়েছে না? বাবা রে বাবা, কত বলছেন?
800 টাকা সব। 300 টাকা।
মানে 50টার দাম আপনি কত বলছেন?
হ্যাঁ, আমি 300 টাকা কইছি।
আপনি কত বলছেন? হ্যাঁ, মানে 50টা দাম 300 টাকা বলছেন।
300 টাকা কইছি।
আল্লাহ জান, হিসাব করছেন? এটা হিসাব করছেন সুপারি কত বড়?
সুবিরি নাকি কও?
ওরে বাবা রে,
শালা
একদম 500 টাকা। প্রিয় দর্শক, এই যে আপনারা একটা কোয়ালিটি রসুন সুপারি দেখতে পাচ্ছেন, এটা একদম 500 টাকা বলে দিয়েছে। তো 480 পর্যন্ত টানাটানি করতেছে, তারপরে এই সুপারিটা দিচ্ছে না। তো বড় সাইজের বা মানে মাঝারি বড় সাইজের কোয়ালিটির সুপারির দামটা আমরা যথেষ্ট পরিমাণ ভালো দেখতে পাচ্ছি। আর বাবা এই সর্বোচ্চ বড়টা কত বলছে তাহলে আপনার?
50টা সুপারি ভাই 300 টাকা।
50টা সুপারি 300 টাকা, তাহলে তো টাকাই রে ভাই।
এই যে
আপনারা অনেকেই কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর সুপারির বাজারে কি অবস্থা?
বাজার একটু ঢিল,
গত হাটের তুলনা দেখতে একটু আমরা ইয়ে দেখতে পাচ্ছি, এটা কি বাজার কমতি না বাড়তি কোনটা মনে হচ্ছে?
একটু ঢিল, একটু ঢিল, কমতেও না বাড়তেও না, মানে লেভেল।
বাড়তি ওটা। মাঝারি সুপারিটা ওটা আছে, এবং মাঝারি বড় যেটা ওটা দেখি দাম
বাজার কিনলাম আমরা হচ্ছে 3600 3700।
3700 টাকা তাহলে। আর মাঝারি বড়টা
আচ্ছা, আর আপনার বড়টা কিনলাম মনে হচ্ছে 4500 থেকে 5000।
5000 টাকা, ভালো একটা দাম দেখতে পাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, রাইট, সুন্দর কথা বলছি। এই মালগুলা কত? আসসালামু আলাইকুম। কত বলছে এটা?
এ মালের দাম বলিচ্ছে 3600।
3600 3700 টাকা হাজার, তাই না? তো আজকের বাজারটা কি মনে হচ্ছে? দাম তুলনামূলক বেশ ঢিল ঢিল লাগতেছে না?
আজকের বাজার একটু ডিল চাপ চাপ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি সুপারির দাম বাড়তি না কমতি কোনটা মনে হচ্ছে?
আজকে একটু কম আছে, হাজারে
সব কম মনে হচ্ছে। তবে মাঝারির বড়টা তো দাম ভালোই লাগছে আমার মনে হয়।
ওইগুলা সুপারি কোয়ালিটি বুঝে দাম হয় কিছু সুপারি।
হ্যাঁ, ওই কোয়ালিটি একটু বড় সাইজ, তার জন্য দেখতে পাচ্ছি। আর ওই কোয়ালিটির সুপারিও কম দেখতে পাচ্ছি বাজারে।
সুপারি আজকে কম আছে, আজকে হাটে কম আছে।
তো সামনে কি আরো কমবে সুপারি শেষের দিকে না?
হ্যাঁ, সুপারি টাকা শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। ভাই এটা কত করে বলছো ভাই?
এটা দাদা 470 টাকা।
না আমি দিব না ভাই, মানে কত করে বলছে আপনার?
ও তো 470 টাকা বলছে।
470 বলছে। ও বারে বাবা রে বাবা। প্রিয় দর্শক, এই সুপারিটা 470 টাকা শ বলতেছে। মাথায় কাজ করতেছে না, একেবারে আহামরি যে বড় তাও না, মোটামুটি মাঝারির বড়, তাই না? গত হাটের তুলনায় একটু বেশি দেখতে পাচ্ছেন, আমি সুপারিটা দেখে বুঝতেই পারছি। প্রিয় দর্শক, আমরা মাঝারির বড় যে সুপারি কোয়ালিটি আছে, যেটা 400 থেকে শুরু করে আজকে ওই বড়টা আমরা তুলনামূলক অনেকটাই দামটা বেশি দেখতে পাচ্ছি বা লক্ষ্য করা যাচ্ছে। এটা কত করে বলছে বড় ভাই আজকে?
ভাই এটা 4200।
4200, মানে 4000 উপরে। বাবা রে বাবা। প্রিয় দর্শক, এই সুপারিগুলা 4000 4200 টাকা বলতেছে। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 4500।
4500। আপনারা অনেকেই বলেন যে ভাই এই ধরনের খালি রসুন সুপারিগুলা কেনার কথা মানুষকে বলেন। ভাই একটা রসুন সুপারির মধ্যে অনেক কিছু থাকে, বড় মাঝারি সব কিছুই থাকে। তো গড়ে ভাড়ে এই দামটা এভাবেই কিনতে হয়। আজকের বাজারটা কি মনে হচ্ছে বড় ভাই, দামটা বেশি না কম? আজ কম মনে হচ্ছে? কতটা কম মনে হচ্ছে গত হাটের তুলনায়?
200-300 টাকা কম, 200-300 টাকা।
হ্যাঁ, দুই এক গত হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ওই সাথে বেঁচে গেছি।
ও গত হাটে নিয়ে আসছিলেন, সে তুলনায় আজকে কিছুটা কম দেখতে পাচ্ছেন। তবে আমি এই যে মাঝারি মানে মাঝারি বড় কোয়ালিটি এটা দেখতে পাচ্ছি, ভালো একটা দাম দেখতে পাচ্ছি, এবং এই সুপারিটা খুবই কম দেখতে পাচ্ছি। গত হাটে অনেক কম ছিল। আপনি নিয়ে আসছেন না বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের সুপারি হাটার তথ্য। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কত দেবো একবার কয়ে দেন? 30 টাকা দাম ধরলে হবে
কত বিশ? খালি 20 না 120 ভাই?
না ভাই, 220 টাকা দাম কইছি, আমি 30 টাকা করলাম
না 220? 200 মানে এখন 30 টাকা বলেন তো আজকে দাম বেশি না কম বড় ভাই?
ভাই। আজকে দাম বেশি, একটু বেশি, গত হাটের চেয়ে বেশি।
বেশি মনে হচ্ছে।
সুপারি ভালো।
ভালো রে আল্লাহ, সত্যি তো ভালো। কত বলছে আজকে এটা?
এটা আজকে বলতেছে 470 টাকা বলতেছে।
ওরে বাবা রে, এ গত হাটে তো 450 হলে এগুলো বিক্রি কেনা যায় তো,
আজকে একটু বাজার একটু বেশি বেশি।
আর বেশি বেশি না?
কিনেন না ভাই, একটু কিনেও তো ছবি তোলা যায় প্রতিদিন।
একটু কম ধরো।
তাহলে 470 বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 10 টাকার আশায় বসে আছি।
আমি হচ্ছে 500 টাকা ঠিক দিয়েছি।
মানে
এই যে কত 510 টাকা, তার সাথে বেশি আছে, 500 হলে দিয়ে দিবেন না?
হয়।
প্রিয় দর্শক, সত্য কথা বলতেছি, গত হাটের তুলনায় এই সুপারিটা আজকে বাজারে খুবই সীমিত পাওয়া যাচ্ছে আমার মনে হয়। তো এটা 470-80 পর্যন্ত বলেছে, তারপরে মাল দেয় নাই। যা গত হাটে এটা আমরা দেখেছি 400 450 টাকা মধ্যে বিক্রি হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।